কি আমি তার আসল ধইরা টানছি, সেও সইলা আইছে আমার ঘরে, হাতে একটা হাসুন নিয়ারে। আমি আকিজ বিড়ি যখন টানি তখন বউ আমার দিছে দৌড়ানি, আমি দৌড়ানি খাইয়া চইলা আইছি তখনই। এখন আকিজ বিড়িও খাই না, কিন্তু বাড়িতেও যাইতে পারি না। বউ আমারে কইয়া দিছে রে একটা শাড়ি কিনে নিতে রে, আরে শাড়ি কইতে কিনমু, আমি কাজকর্ম করি না রে, তাই পকেটও আমার পাকা, ওরে কিনতে পারি না তাই বউয়ের শাড়ি রে। এই jerry, ওই ঘর থেকে টাকা চুরি করার জন্য আমি টমকে পাঠাইছি, tom মনে হয় একলা একলা চুরি করতে পারবে না। একটা কাজ করো, তুমি একটু টমকে গিয়ে হেল্প করো।
বললাম আমি সব জানি, আসলে ওরাও হচ্ছে ডাকাত, আর ডাকাতরা যেহেতু অন্যের টাকা পয়সা মাইরা নিয়ে আইছে, আর এই জন্য tom আর আমি পরামর্শ করে আগে টমকে পাঠাইছি, আর এই জন্য আমি এখন মনে করে চলে আসছি। ওরে সব ডাকাতের দল ঘুমাচ্ছে, এটাই সুযোগ, তাড়াতাড়ি এখান দিয়ে ধীরে ধীরে বালতি উঠতে হবে, আর এরপর বালতি থেকে লাফ দিয়ে সোফার উপরে উঠতে হবে। আর যদি বুঝি তাদের পরিস্থিতি ঘুম থেকে সজাগ হয়ে যাবে, কেমন যেন একটু একটু গন্ধ করতেছে, কি ব্যাপার, গন্ধটা মনে হয় একটু তীব্র হয়ে গেল নাকি? কি গন্ধ রে, আরে আমি তো গন্ধে মাথা ঘোরাচ্ছে আমার এখন। ওরে বাবা রে, এটা পাপ দিছে, পাপ দিছে, ওরে বাবা রে, পাতে ধাক্কা খেয়ে পড়ে গেছিলাম। এইটা তো পাপ দিছে না, মুখে শ্বাস বের করতেছে। ওরে বাবা, এটার মুখে শ্বাসের জন্য আমি সামনে যেতেই পারছি না। ওরে বাবা রে, কি শ্বাসের পাওয়ার রে, সামনে যেতেই পারছি না। এবার জামুইগা জামুইগা জামুইগা, ওরে দূর চাই, বারবার তেলটুস মেরে আমি একেবারে অজ্ঞান হয়ে গেছি। প্রথমে বড়শিটাকে সুন্দর করে ওই ঘরের ভিতর ঢোকাতে হবে, এরপর বড়শিটা যখন ওই টাকার ব্যাগে বাইজা পড়বো তখনই টান দিতে হবে। বড়শিটা মনে হয় টাকার ব্যাগে বাইজা গেছে, কি ব্যাপার শক্ত লাগতেছে না তো। এবার টান দিত, এইবার মনে হয় কাজ হয়েছে। এইবার টান দিতে হবে, দিলাম টান। এই তো একটু একটু বারবার লাগতেছে, তার মানে টাকার ব্যাগটা আবার বড়শিতে বাইজা যাইতেছে। আহো বাতিজা, আহো, দূর বাতিজা না, টাকা, আহো টাকা, আহো। ওরে টাকা টাকা তুমি আইছো রে, তোমায় নিয়ে আমি এখন কক্সবাজার যাব না, কারণ এগুলো তো টাকা না রে ভাই, এটা তো একটা মাথার টুপি। হ্যাঁ, আমি মাথার টুপি নিয়ে আসলাম। এ রে, এ তো ওই ডাকাতের মাথার টুপি নিয়ে আয়া পড়ছি। যাক বা, টুপিটা এখানে রেখে আবার বড়শিটা পাঠাই। এইবার যদি টাকার ব্যাগটা দিয়ে আসতে পারি তাহলে তো একেবারে লালে লাল লালে পুট্টুস। বড়শিটা মনে হয় একটু বারবার লাগতেছে, তার মানে এবার আমার টান দিতে হবে। ওরে তাড়াতাড়ি সুতাটা একটু টানা দেই, টানা দিয়ে এবার বড়শিটা টান দেই। বড়শি টান দিয়ে দিয়ে আইছি টাকার মেশিন। দূর তুরি, এ তো দেখি jerry. আরে jerry, তোমার পাঠালাম তুমি কি করতা, আর তুমি এটা কি করলা? হ্যাঁ, তার মানে জেরিকে আবার পাঠাইতে হইব এই বড়শি দিয়ে। এইবার জেরির সুন্দর করে বুঝায় তারপর পাঠাইতে হইব। এই jerry হুনো হুনো, তুমি গিয়া ওই বড়শিটা টাকার ব্যাগের মধ্যে বাঁধাই দিবা, তাহলে ওই টাকার ব্যাগটা আমি বড়শি দিয়ে টানতে টানতে নিয়ে আমো, বুঝতে পারছো? একটু কিন্তু ব্যবসার করবা না এবার কই দিলাম। হ্যাঁ, অনেক কষ্ট করে এই ডাকাতের কাছ থেকে আমরা টাকা চুরি করতে আসি, যেমন তেমন বিষয় না কিন্তু। আর একটু নিচে যাও tom, সোজা একটু নিয়ে যাও।
আরেকটু, এই তো কাছাকাছি চলে আসছি প্রায়। দাঁড়াও, আমি লাগাই দিলে বসিটা। লাগানো হয়ে গেছে। এই যে টম, এবার টান দাও, টান দাও, বসি লাগানো হয়ে গেছে। তাড়াতাড়ি টান দাও, দেরি করো না। এবার আমি হেলান দিয়ে এখানে আরামে বসে। এই, হেলান দিতে গিয়ে তো আমি পড়ে গেছি রে বাবা। আরে টম, কি করছো? তুমি তো শুধু ব্যাগ নিয়ে চলে যাচ্ছ। আরে টম, আমাকে রেখে যাচ্ছ। আরে আরে টম, নিচে ফেলো, ব্যাগটা একটু নিচে নামাও। এবার একটু বেশি বেশি বারবার লাগতেছে, তার মানে ব্যাগটা নিশ্চয় বসিতে বাইকে উপরের দিকে আইতাছে। তাড়াতাড়ি সুতাটা টান দে। এই, এই, আরো জোরে। আরে কি মুশকিলে পড়লাম, এভাবে ব্যাগটা নাড়াচাড়া করলে আমি ব্যাগটাকে ধরবো কি করে? আর আমি ব্যাগটাতে উঠবো কি করে? আরে টম, ব্যাগটাকে স্থির করো, এভাবে নাড়াচাড়া করো না কিন্তু। না, ব্যাগটাতে এভাবে ওঠা যাবে না, তাড়াতাড়ি সুপার মাথায় উঠতে হবে। হ্যাঁ, এবার এদিকে ব্যাগটা আসছে, এক লাফ দিতে হবে। ইয়াহু, ধরেছি ধরেছি, এবার ব্যাগে উঠেছি। টম, এবার টান দাও।
কি ব্যাপার, এখানে ব্যাগটা দেখতে পাচ্ছি না মনে হয়, আমি চোখে ঝাপসা দেখছি না তো। আরে না না না, এই চিকনালি, এই চিকনালি, আরে ঘুম থেকে ওঠ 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 ওঠ। আরে বেটা, তুই এখানে দেখ, আমাদের ব্যাগটা এখান থেকে নাই দেখাচ্ছে।
না, এ তো মানতে পারছি না, না না, মানবো না, মানবো না। ওরে বাবা, ওই তো ব্যাগটা কে জানি নিয়ে যাচ্ছে। এই মোটকু, ধর ধর, ব্যাগটাকে ধর। হে, ব্যাগটাকে নিতে দেওয়া যাবে না, মারো টান। এ রে বাবা, আরো জোরে। আরে মোটু, তুই ধরে রাখতে পারছিস না, আবার মুখতে পিটানো শুরু কর রে। মার বাড়ি, হেইয়ো, আরো জোরে, হেইয়ো, পিটাই একেবারে তক্তা করে না।
ওরে খাইছে রে, এ তো তক্তা দিয়ে যেমনে পিটানো শুরু করছে, আমারে তক্তা বানাইবো। ওরে বাবা, টাকা পয়সা দরকার নাই, আগে জান বাঁচাই। ওরে তাড়াতাড়ি বাইরে বাইরে উপরের দিকে উঠি। ও টম, তাড়াতাড়ি বাঁচাও, আমারে পিটায় মাইরা লাইলো। ওরে বাবা, তাড়াতাড়ি উপরের দিকে উঠি। দিছে রে দিছে।
এই পিটানো বাদ দিয়ে এটাকে লটকি দিয়া ধর দেহি, কেমনে নেই দেহি।
ওরে কি শক্ত রে, এরা আসতে না আসতে না, মারণ টান। ওরে ওরে, কি করছে কি করছে, নিচের দিকে টানছে কেন? ওরে এরে রে রে রে, ওরে বাবা রে বাবা রে বাবা, হায় হায় রে, কি হইয়া গেল, সবকিছু তুলাশায় মিশে গেল। ওরে আমারে কি পিটাইতেছে পিটাইতেছে, ওরে বাবা রে, আমারে পিটাইয়া একেবারে ডিল মারা। ওরে ওরে মোটকু আর কি করে ভাই, ছাড়া দাও, আমার লাত্তি দিও না, না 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 না, ওরে কি লাত্তি বাঁচাই দিল রে, লাত্তি খাইয়া আমি কোথায় যাইতাছি? কি রে বাবা, লাত্তি খাইয়া এটা আবার কোথায় আসলাম? যেখানে আইছি একটা রিমোট পাইছি, কিন্তু রিমোটটা ঠিক মতো কাজ করতেছে না কেন? ম্যাক ম্যাক টমের পাচাই প্যাক, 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 ম্যাক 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 টমের পাচাই প্যাক। কি ব্যাপার কি ব্যাপার, আমাকে মনে হয় কেউ ডিস্টার্ব করছে। কি ধাক্কা মারলে, কি ধাক্কা মারলো আমারে? কার এত বড় সাহস, এখানে আমি রাজা। একেবারে কাচ্চা খাইলাম, আমার ডিস্টার্ব করাস। ওরা একেবারে ধাক্কা মেরে ফেলাই দিছে রে, আমাদের রাজারে একেবারে প্রজা বানায় ছাইড়া দিছে রে। কামটা ভালা করছস না কয়ে দিলাম। হ্যাঁ, ওরে আমি পানির নিচে বেশিক্ষণ থাকতে পারবো না, আমার সর্দি লাগছে। যাই হোক, কি রে বাবা, এখানে তো আমি কারো দেখতে পাইতাছি না, তার মানে কি এখানে আবার ভোট
ছিল না তো? ওরে বাবা রে, কিছুই তো বুঝতেছি না। ধরে কিছুটা উগা, আমি একটু নীরবতা পালন করি। চোখ বন্ধ করে নীরবতা পালন করার মজাই আলাদা। কি নীরবে আছি আমি রে। ওরে আবার ধাক্কা মেরে ফেলাইয়া দিল রে, কোন শয়তানের বাচ্চা এমন করতেছে রে। হ্যাঁ,
ওরে বাবা বা রে, আমার তো এই রিমোট দারুণ কাজ করছে। হা হা হা, একটা ব্যাংকে দুইবার আমি রিমোট কন্ট্রোলের মাধ্যমে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছি, দারুণ মজা পেয়েছি। হা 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 হা।
ভালো করবে এই বায়োস্কোপ দিয়ে দেখতে হবে যে আশেপাশে আমাদের কোনো শত্রু আছে কিনা। আমাদের বিশেষ শত্রু হচ্ছে ওই বিলাই tom. এইটা যদি না থাকে তাহলে আর আমাদের ইঁদুরের কোনো সমস্যা নাই। আশেপাশে কোনো শত্রু দেখা যাচ্ছে না, শুধু দেখা যাচ্ছে পাহাড় আর পাহাড়, পানি আর পানি। No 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 no, তার মানে আমি jerry একদম নিরাপদ আছি, কোথাও আমার কোনো শত্রু দেখতে পাচ্ছি না। তবে একটা ব্যাংকে দেখা যাচ্ছে, কি ব্যাপার, ব্যাংকটা এভাবে এখানে বসে আছে? এই ব্যাংকটাকে মনে হচ্ছে আবার কিছু একটা ধাক্কা দিচ্ছে, বিষয়টা কেমন জানি। এই ব্যাংকটা বসে থেকে আর ব্যাংকটাকে বারবার ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছে, বিষয়টা তো একটু ভালো করে আমার যাচাই বাছাই করতে হচ্ছে। না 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 না, এটাকে তো এত সহজে ছাড়া যাবে না, নিশ্চয়ই এখানে কোনো ঝামেলা আছে। তবে এখানে কি ঝামেলা থাকতে পারে, কি ঝামেলা থাকতে পারে? বুদ্ধি বুদ্ধি দরকার। শয়তানের পাশে গিরো, আমার মাথায় বুদ্ধি বের হ। শয়তানের পাশে গিরো, না শয়তানের পাশে বন্দুকের গুলি, আমার বুদ্ধি বের হ তাড়াতাড়ি। ক্যাপ্টেন সাহেব, টুকু না মানে ভুল কইছি, মানে ক্যাপ্টেন সাহেব আপনি বলতে চাচ্ছেন এখন আমার কি করতে হবে আমি বুঝে গেছি। দাঁড়ান, আপনার গুলি করার মতো যন্ত্র আমি এখনই এটার ভিতরে ভরে দিচ্ছি। এটা ভরে দিলাম, এই যে এটা লক লাগিয়ে দিলাম। এখন কি করতে হবে শুধু আমাকে আদেশ করুন। না, তোমার আর কিছু করতে হবে না, এখন করতে হবে ওই হাঁসের ছানা। হাঁসের ছানা, হ্যালো হাঁসের ছানা, তুমি থেমে যাও, এখানে থেমে যাও হাঁসের ছানা।
ঠিক আছে jerry বন্ধু, তোমার কথাটা পুরোপুরি বুঝতে পারিনি, তবে বুঝতে পারছি। এই তোমাদের এটার স্পিড আরো বাড়ানোর জন্য আমাকে বলেছে, তাই তো? সমস্যা নাই, আমি আরো স্পিড বাড়াচ্ছি, আমি ভুলেও কোথাও থামবো না, তুমি টেনশন করো না, আমি কোথাও থামবো না, আমি আরো স্পিডে নিয়ে যাচ্ছি এটাকে, ঠিক আছে? মারো টানা, হাইয়ো, আরো জোরে, হাইয়ো, আরো স্পিডে, হাইয়ো, এই তো হইতাছে, হাইয়ো।
কি ব্যাপার, রকেটের গুলির মতো কি জানি একটা আইতাছে। কি সর্বনাশ, আমার রিমোট কন্ট্রোলার জাহাজটা তাড়াতাড়ি এখান থেকে সরাতে হবে, নাইলে আমার জাহাজটা এবারে ব্লাস্ট হয়ে যাবে। ওরে তাড়াতাড়ি সর, তাড়াতাড়ি সর রে ভাই, তাড়াতাড়ি সর। এই তো, এই এই লাগেছি লাগেছি। ওরে বাবা, এটা কি আইছিল রে?
সাহসটা হয় নাই। এই, এখনই তুমি আরো কয়েকটা গুলি এটার ভিতরে ভরে দাও। ঠিক আছে ক্যাপ্টেন সাহেব, আমি এখনই অনেকগুলো ভরে দিচ্ছি, এখানে যতগুলো আছে সবগুলো ভিতরে দিয়ে দিচ্ছি। তারপর আপনি যেমনি আমাকে বলবেন তেমনি আমি কাজ করতে প্রস্তুত। এই তো লাস্ট মাস্ট এটা দিয়ে দিয়েছি, এবার ঢাকনাটা লাগাইয়া দিয়েছি। আর কি করতে হবে আমাকে আদেশ করুন ক্যাপ্টেন সাহেব। jerry আমাকে বলেছে আরো জোরে ধাক্কা দিতে হবে, আমি তো আরো জোরে ধাক্কা দিচ্ছি, কিন্তু এখন থামার কথা তো jerry আমাকে বলছেই না। ধর না বলুক, আমার স্পিড আরো বাড়াতে হবে। এ মারো টানা, হাইয়ো, আরো জোরে, হাইয়ো। jerry আমাকে বলেছে তাই আমি আরো জোরে ধাক্কা দিচ্ছি। এ মারো টানা, কিন্তু থামা যাবে না।
হায় হায় রে, এই তো দেখি ওই কি একটা জাহাজের ভিতর থেকে একটার পর একটা এই অ্যাটাক আসতে আসতে আমার জাহাজের দিকে। কি সর্বনাশ, রিমোট কন্ট্রোলার জাহাজের পিছু ছাড়তাছে না এটা। একটা যদি কোনো মতে আমার এটাতে লাগিয়ে যায় তাহলে তো আমার এটার আর রেহাই নাই। না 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 না, এটা কি হচ্ছে কিছু তো বুঝতে পারছি না। আমার কিছু একটা করা দরকার, কিন্তু করবোটা কি আমি তো সেটাই বুঝতে পারতাছি না। কিন্তু কিছু করার আগে এটাকে এখান থেকে নড়াচড়া করানো যাবে না, এটাকে নড়াচড়া করলে ঝামেলা। এই এটা দেখি আমাকে শুধাইলো বুঝি। এই দিছে রে, দিছে রে, দিছে। হায় হায় রে, আমার জাহাজটা ডুবাইয়া দিছে রে রিমোট কন্ট্রোলার জাহাজ। কি সর্বনাশ, এরা তো জাহাজের বারোটা বাজে গেছে, আমার জাহাজ তো এখানে পানির নিচে ডুবে গেছে রে। ও জাহাজ তাড়াতাড়ি উপরে আসো। আর রিমোটটা কাজ কর, কাজ কর, কাজ কর। এই তো উপরে আইছে, কিন্তু রিমোটটা এখন কাজ করতেছে না রে ভাই। হ্যাঁ, এবার কি করি? আরে টমকে আমরা পরাজয় করে দিয়েছি। আমরা উইন হয়ে গেছি, উইন। আমরা জয় হয়েছি, জয়। টমকে করেছি পরাজয়। ও মা গো, আমি জাদুর সাহায্যে এটা কোথায় চলে এলাম? আশেপাশে কত সুন্দর সুন্দর বিড়ালই দেখা যাচ্ছে। ওরে, এই কত সুন্দর বিড়াল দেখে তো আমার প্রেম করতে মন চাইতাছে রে, কিন্তু প্রেম বেশি করে জানো না, তাই প্রেম করবো না। দেখি আশেপাশে আর কই কি আছে। কি ব্যাপার, এটা আবার কোথায় এলাম? এই আরেকটা লাফ দিয়ে উপরে উঠতে হবে। ওরে কত পিজা, কত পিজা। বাবা, এটা লাফ দিয়ে কোথায় এসে পড়লাম কিছু তো বুঝতে পারতাছি না। আশেপাশে শুধু পিজা আর পিজা দেখা যাচ্ছে। ওমা, কত পিজা আমি খাবো কি করে? কিন্তু এখন এখান থেকে বের হবো কি করে? দেখি তো। এই সর্বনাশ, এখানে তো গ্লাস। এরে, আমি আবার আটকা পড়ে গেছি না তো? ওমা, সুন্দরী আবার কি করলো? আর কয়েকটা ধাপ পার হলে নাকি আমি তার কাছে যেতে পারবো, কিন্তু কেমনে যাবো? এখানে তো কোনো সিঁড়ি পাইতাছি না। এই তো পিজার বাক্স সবগুলা, বুঝলাম না এত বাক্স করতে কি এলো? এখন কি করি আমি? এটা আবার কি হচ্ছে রে? উরি, এটা তো দেখছি কেমন সিঁড়ির মতো হয়ে গেছে। হ্যাঁ, তার মানে এই সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে। আরে বুঝে গেছি, বুঝে গেছি, আমি এখনই উপরে আসছি। দ্বিতীয় ধাপ পার হয়ে এখন আমি তৃতীয় ধাপে উঠতেছি। ইয়াহু! এই, বাবা, বারবার পুশ করে পড়ে যায়, কিন্তু এটা কোথায় এলাম কিছুই তো বুঝতেছি না। চারপাশে শুধু সাদা আর সাদা, মনে হইতেছে একটা টেলিভিশন নাকি। কিছু তো বুঝতেছি না। টাইম, উপরে টাইম লেখা আসলো কেন? এটা আবার কি লেখা আসলো? পরে বার্গার, তার মানে কি বার্গার এখনই আমার উপরে এসে পড়বে নাকি? এ দর্শকরা, তাড়াতাড়ি ভিডিওতে লাইক করো আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে কমেন্টে লিখে দাও। দ্বিতীয় পর্বতে তোমাদের সাথে আবার দেখা হবে। আমি বার্গার নিচে পড়ে গেছি।